কানাডায় ক্রিকেট খেলায় অবসর সময়ে পরিবার নিয়ে সাকিব-আল-হাসান সাফারি পার্কে ঘুরতে গেলেন। ছেলে মেয়েকে সঙ্গে নিয়ে ফুরফুরে মেজাজে পশুপাখি দেখেছেন তিনি। নিজের ইনস্টাগ্রামে এই সকল ঘুরে বেড়ানোর ছবি প্রকাশ করেছে সাকিব-আল-হাসানের সহধর্মিণী এবং লিখেছেন, A well spent day, hashtag family time. দেশের দুঃসময়ে সাকিব-আল-হাসানের পরিবারের সাথে ঘোরাঘুরির এমন ছবি দেখে দুঃখ প্রকাশ করেছে বাংলাদেশের ক্রিকেট ভক্তরা। তারা প্রশ্ন তুলেছেন সাকিবের বিবেকবোধ নিয়ে, যেখানে দেশের কোনো মানুষই ভালো নেই, সারা দেশ দুঃসময় কাটাচ্ছে, সেই সময়ে সাকিবের এত আনন্দ, তা এমন কাণ্ড মেনে নিতে পারেনি বাংলাদেশের ভক্তরা। ভক্তরা প্রকাশ করেছে তাদের রাগ। সাম্প্রতিক সময়ে কোটা সংস্কার আন্দোলন ঘিরে দেশে চলছে অস্থিরতা। ছাত্রদের আন্দোলনকে কেন্দ্র করে হতাহতের ঘটনায় উত্তাল দেশ। চলমান আন্দোলনে সংহতি প্রকাশ করেছে বাংলাদেশ দলের প্রায় সকল ক্রিকেট তারকা। তবে ব্যতিক্রম শুধুই সাকিব। এখন পর্যন্ত তিনি নীরবেই আছেন। তা নিয়ে ক্ষুব্ধ ভক্ত সমর্থকেরা। কয়েকদিন আগেই ভক্তের প্রশ্নের মুখে পড়েছিলেন সাকিব। তার সহধর্মিণীর ঘোরাঘুরি সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করে তা যেন আরও উত্তাল করে দিলেন। ক্ষোভ প্রকাশ করেছে ভক্তরা। কানাডা টি-টোয়েন্টিতে টানা তিন জয়ের স্বাদ পেয়েছে বাংলা টাইগার্স মিসিসাগা। চার জয়ে পয়েন্ট টেবিলের দুই নম্বরে আছে তারা। এই বাংলা টাইগার্সের বিরতি থাকায় সবাই গিয়েছে নায়াগ্রা ফলসে ঘুরতে। দলের সঙ্গে না গিয়ে পরিবার নিয়ে ঘুরতে গিয়েছেন সাকিব। সাকিব-আল-হাসানের স্ত্রী সাকিবের একটি হাসি মুখে তোলা ছবি তার ছেলের সাথে তা প্রকাশ করেছে এবং তার সাথে লিখেছেন, ভালো সময়, হ্যাশট্যাগ ফ্যামিলি টাইম। জুলাই মাস ধরে কোটা আন্দোলন নিয়ে উত্তাল সারা বাংলাদেশ। এই বিষয় নিয়ে তাওহিদ হৃদয়, শরীফুল থেকে শুরু করে সবাই প্রতিক্রিয়া জানিয়েছেন। সাকিবের মতো বিশ্বসেরা অলরাউন্ডার সেখানে নীরব দর্শকের মতো ছিলেন। কয়েকদিন আগে বাংলা টাইগার্সের ম্যাচ শেষে এক প্রবাসী বাংলাদেশি সাকিবের কাছে জানতে চায়, চলমান পরিস্থিতিতে সাকিব-আল-হাসান কেন নীরব? সাকিব কোনো উত্তর না দিয়ে বলেন, দেশের জন্য আপনি কী করেছেন? তখন সেই প্রবাসী বাংলাদেশি বলেন, আমি কথা বলছি, আমি তো এমপি নই, নিজের পরিবারের দায়িত্ব পালন করছি। তখন সাকিব আবারও ওই একই কথা বলতেছিলেন। তার জন্য সাকিবের প্রতি ক্ষোভ এখন সবথেকে বেশি ভক্তদের। যারা একসময় সাকিব সাকিব বলে গ্যালারিতে গলা ফাটাতো, এখন তারাই সাকিবকে ঘৃণা করছে।